গুড মর্নিং বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বেরিয়ে গেছি আমি, আম্মু, আব্বু মিলে শাক তুলতে। তো যাওয়ার পরটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে আসার সময় তো ভিডিওটা করতে পারলাম না, তাই কিছুটা দূরে এসে ভিডিও বানাচ্ছি। তো কলমি শাক তুলতে যাচ্ছি, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, এই দেখো এখানে পুরো সবুজ, বুঝেছো? এখানে হচ্ছে বারো মাসি চাষ। তো এখানে প্রায় মানে ধান কাটা হয়ে যাওয়ার পরেও আবার ধান গাছ দেওয়া হয়। দেখো এটা বারো মাসি গাছ, এখানে সব জায়গায় সবুজ। এটা জঙ্গল, এই দেখো পুরো জঙ্গল। সামনে আব্বু আম্মু যাচ্ছে। তো চলো শাক তুলতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো যাওয়ার সময় এইখানে একটা বাড়ি, এটা কি গাছ বলো তো? দেখো, এই দেখো এটা কি গাছ বলো? এই দেখো এটা কি গাছ, যা যা জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখনও রাস্তায় আছি, তো হাঁটতে আছি। এই দেখো কত সুন্দর ফুল একটা, কেমন লাগছে বলো? এইসব ফুল বলতে আমার খুব ভালো লাগে। দেখো রাস্তার সাইড দেখো কত সুন্দর ফুল গাছ, পুরো ফুল বাগানের মতন হয়ে আছে, কত সুন্দর লেগেছে দেখো দুধার থেকে। দেখো আমরা যেখানে শাক তুলতে এসেছিলাম ওইখানে পৌঁছে গেছি। তো এবার নামবো। এই দেখো এই শাকগুলো তুলবো, এই শাকগুলো তুলবে। এখানে একটা সেলুন, যে এখানে জল যে আসে এখানে এই মোটরে, দেখতে পেয়েছো? এই দেখো পুরোটা সবুজ, এখানে পুরোটাই সবুজ দেখতে পাবো। আমার মা শাক তুলছে। দেখো মেঘের আবহাওয়াটা খুব ভালো না, বৃষ্টি আসবে। তো আমরা শাক তুলে তারপর দেখা করছি। Okay, bye bye.
এই দেখো আমি গিয়েও দুটো মানে তুলে নিলাম শাক। এটা কী শাক বলে, যারা যারা এই শাকটাকে চেনো সবাই কমেন্ট করে জানাবে। এখন আব্বু আম্মু তুলছে, তো আমি এখানে দুটোখানি তুলে চলে এসেছি। তো চলো তুলে নিয়ে বাড়ি যাওয়ার পথে তোমাদের দেখা হচ্ছে। শাক তোলা শেষ, এবার যাবো বাড়িতে। চলো দেখো আমাদের শাক তোলা শেষ, চলে এসেছি আমরা ওইখান থেকে। তো এবার বাড়ি যাবো। এই দেখো গরুর গাড়ি, চলো চলো দেখো, এই দেখো গরুর গাড়ি যাচ্ছে। বাবা এখানে করা গরু এত বড়, দেখো আমি জুম করে খানিকটা দেখো, এই দেখো দেখতে পেয়েছো এখানে ওরা গরুর গাড়ি। বাবা কি মানে সরি গরুটা খুব বড়। এই দেখো মানে ওখানে অনেকটা দেরি করছে, তাই আমি এখানে বস বসি খানিকক্ষণ, মানে আসুক। চলো দেখো পুরোটা তোমাদের শেয়ার করব। এখন লাইভেও আসতে পারছি না, মোবাইলে খুব ডিস্টার্ব হচ্ছে, লাইভ করা যাচ্ছে না। তো চেষ্টা করব একটু তাড়াতাড়ি আসার। কী করব, মোবাইল একটু ডিস্টার্ব, তারপরে আর কিছু করার নেই। ভিডিও ছেড়ে রাখছি, দেখা যাক কী হয়। আব্বু আর গোটে মোবাইল দেবে বলছি, তারপরে টাকা পয়সা নেই তো এখন কাজ হচ্ছে না আমাদেরও। কাজ হোক, হলে মালিকের কাছ থেকে টাকা নিয়ে গোটে মোবাইল কিনবে, তারপরে আল্লাহ উপরওয়ালা যা করে। আর সবাইকে বলছি যে আমার ভিডিওটা সবাই একটু দেখো, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে। আর ভিডিওটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমিও তোমাদের ভিডিও দেখে দেবো, তোমরাও আমার ভিডিওটা দেখে দিও। আমিও তোমাদের ভিডিও স্কিপ করে কোনোদিন দেখি না, তোমরাও আমার ভিডিও কোনোদিন স্কিপ করে দেখবে না প্লিজ। সবাই আমার ভিডিওটা দেখে দিও। এই দেখো এখানে একটা মন্দির দেখতে পেয়েছো, এটা হচ্ছে বট গাছ, বট গাছের কাছে মন্দির বানিয়েছে। আর এখানে আমরা মাছ ধরতে আসতাম, এখানে পানি শুকিয়ে গেছে। এই দেখো এখানে আমরা মাছ ধরতে আসতাম, পুরোটা শুকিয়ে গেছে, তাই আর মাছ ধরার মতন নেই। এবার পরে ভিডিও দেখাচ্ছে, বাই বাই।